আজকের এই ভয়ঙ্কর গল্পটা শুধুই এক বন্ধুর ফ্ল্যাটে যাওয়া নিয়ে নয়, এটা এক অদ্ভুত অনুভূতির, এক অজানা আতঙ্কের, আর একটা হারিয়ে যাওয়া আত্মার ডাকের গল্প। তুমি কি কখনো এমন জায়গায় গেছো, যেখানে ঢোকার আগেই বুক কেঁপে ওঠে? যেখানে দেয়ালের ফাঁকে লুকিয়ে থাকে কারো অদৃশ্য চোখ? আজ আমি গিয়েছিলাম আমার বন্ধুদের ফ্ল্যাটে, কিন্তু জানতাম না, এই ফ্ল্যাটের ভিতরে অপেক্ষা করছে আমারই এক আত্মীয়ের আত্মা। সে আমায় খুঁজে চলেছে, আর এবার সে আমাকে ছাড়বে না। রাত প্রায় 9:30 হবে। কলকাতার গলিগুলো তখন ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে আসছে। আমি, অনিক, ব্যস্ত ছিলাম মোবাইল স্ক্রল করতে করতে। হঠাৎই একটা মেসেজ এল, রাত 10টার আগে চলে আয়, তোকে একটা সারপ্রাইজ দেখাতে হবে। এটা পাঠিয়েছে আমার পুরনো বন্ধু অর্ঘ্য। ওর নতুন ফ্ল্যাটে আমি আগে কখনো যাইনি। শোনা ছিল ওদের ফ্ল্যাটটা একটু পুরনো ধাঁচের, নর্থ কলকাতার এক গলির ভেতরে, যেখানে রাত্রে নাকি কুকুরও হাঁটে না। আমি প্রথমে একটু ইতস্তত করছিলাম, কে জানে কেমন হবে ওর ওই ফ্ল্যাট। কিন্তু মনের ভেতরে একটা কৌতূহল, কি এমন সারপ্রাইজ। শেষমেশ বেরিয়ে পড়লাম। সাদা রঙের পুরনো দরজা, যার হ্যান্ডেলে মরচে পড়ে গেছে। দোতলা বাড়ির একদম কোনার ফ্ল্যাট। বাইরের আলোটা জ্বলছিল না। আমি কলিং বেল টিপতে গিয়ে দেখি সেটা নষ্ট। তাহলে কিভাবে ঢুকব? অর্ঘ্য, আমি ডাকলাম। কেউ সাড়া দিল না। কেমন যেন একটা গা ছমছমে অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল যেন কেউ জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি আবার ডাকলাম, অর্ঘ্য, দরজা খোল। হঠাৎই ভেতর থেকে দরজা নিজে থেকেই একটু খুলে গেল। আমি চমকে উঠলাম, কেউ নেই। এক পাও এগিয়ে ভেতরে ঢুকতেই শরীর কাঁপতে লাগল। ঠান্ডা বাতাস যেন পায়ের নিচে দিয়ে বয়ে যাচ্ছে। ভেতরে ঢুকে দেখি লাইট অন, কিন্তু কেউ নেই। একই ব্যাপার। আমি হাঁটতে হাঁটতে ড্রয়িং রুমে গেলাম। টিভি চলছে, কিন্তু চ্যানেল ঘুরে ঘুরে নিজে নিজে বদলাচ্ছে। কেউ যেন রিমোটে চাপ দিচ্ছে, অথচ রিমোট তো টেবিলেই পড়ে আছে। আমি ডেকে উঠলাম, অর্ঘ্য, তুই কোথায়? মজা করিস না। কোনো জবাব নেই। এমন নীরবতা, যেন এই ঘরে বহু বছর কেউ কথা বলেনি। আমি মনে মনে ভাবলাম, হয়তো সবাই আমাকে সারপ্রাইজ দিতে চায়, লুকিয়ে আছে কোথাও। ভাবলাম বাথরুমটা দেখে নিই। বাথরুমের দরজা বন্ধ ছিল। ধীরে ধীরে আমি হাত বাড়িয়ে দরজার হ্যান্ডেল ঘুরিয়ে দিলাম। একটা ঠান্ডা স্পর্শ। দরজা খুলতেই দেখি বাথরুমে একটা আয়না, যার ওপর কুয়াশা জমে আছে। তাতে কিছু লেখা, তুই চলে যা। আমি ভেবেছিলাম চোখের ভুল। হাত দিয়ে মুছে দেখলাম কিছুই নেই। কিন্তু ঠিক তখনই পেছনে কেউ যেন ফিসফিস করে বলল, তুই চলে যা, না হলে তোকে নিয়ে যাব। আমি এক ঝটকায় ঘুরে তাকালাম, কেউ নেই। কিন্তু আমার পেছনের দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, নিজে থেকেই। আর শব্দ হল ঠাস। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, বুক ধড়ফড় করছে। আমি চিৎকার করে উঠলাম, অর্ঘ্য, রণ, অনিমেষ, তোমরা কেউ আছো? তখনই একটা হাসির শব্দ, টেনে নেওয়া হাসি, যেটা বন্ধুর নয়, কেউ যেন ঘরজুড়ে ধীরে ধীরে হাসছে, অশরীরী হাসি।
ভয় পেয়ে আমি ফ্ল্যাট থেকে বেরিয়ে যেতে চাইছিলাম, কিন্তু দরজা যেন তালা দিয়ে আটকে গেছে। আমি জানালার দিকে তাকালাম, সেখানেও ছায়া, এক নারীমূর্তি দাঁড়িয়ে আছে, চুল ছড়ানো, মুখ দেখা যাচ্ছে না, শুধু দুটো চোখ লালচে আলোতে জ্বলছে। তখনই এক পুরনো বই টেবিল থেকে পড়ে গেল। খুলে গেল একটা পাতা, যাতে লেখা, 1971 এই ফ্ল্যাটে এক মেয়ে আত্মহত্যা করেছিল, সে আজও ফিরে আসে। আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছিল, পায়ের নিচে যেন শক্তি নেই। ঠিক তখনই এক হাতে কেউ আমার কাঁধে হাত রাখল। আমি চিৎকার করে ঘুরে দাঁড়ালাম। বন্ধু অনিমেষ দাঁড়িয়ে, তুই এত চেঁচাচ্ছিস কেন রে? আমি অবাক, তোমরা কোথায় ছিলে? কই, এতক্ষণ তো কেউ ছিল না, ভয় দেখাচ্ছিস? ও হেসে বলল, আরে না রে, আমরা তো ছাদে ছিলাম, দরজাটা খোলা রেখেছিলাম তোদের জন্য। আমি বললাম, তাহলে এই হাসি, এই আয়নায় লেখা, এই নারী মূর্তি? ওরা হেসে বলল, তুই বুঝি মজা নিয়ে সিরিয়াস হয়ে গেছিস, ওইসব আমরা কিছু করিনি রে। কিন্তু ওদের হাসিতে একটা চাপা ভয় আমি দেখতে পেলাম, যেন ওরাও কিছু লুকোচ্ছে। রাতে আমরা সবাই মিলে খেতে বসেছিলাম। আমি আবার প্রসঙ্গ তুললাম, ফ্ল্যাটটা কি আগে কেউ ভাড়া নিয়েছিল? অর্ঘ্য একটু চুপ করে বলল, আসলে জানিস, আগের ভাড়াটিয়া ছিল এক বৃদ্ধা মহিলা। এক রাতে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যান। কিন্তু শোনা যায় উনি কাউকে ছাড়েন না, যাদের উনি অপছন্দ করেন। আমি চমকে উঠলাম, তুমি এটা আগে বলেনি কেন? অর্ঘ্য কাঁধ ঝাঁকিয়ে বলল, ভেবেছিলাম তুই বিশ্বাস করবি না, আমরা তো এখানেই থাকি, মানিয়ে নিয়েছি। তবে কিছুদিন পরপর কেউ কেউ ঠিকই কিছু দেখেছে। রাত 1:30 নাগাদ আমরা ঘুমাতে গেলাম। আমি জেগেছিলাম, কিছুতেই চোখ বন্ধ হচ্ছিল না। জানালার বাইরের গাছগুলো বাতাসে নড়ছিল, আর একটা আওয়াজ হচ্ছিল, ঝোড়ো ঝড়ো, ঝোড়ো ঝড়ো। ঠিক তখনই দরজার নিচ দিয়ে আলো জ্বলতে শুরু করল, কেউ যেন ঘরের বাইরে দাঁড়িয়ে। আর এক মুহূর্তে ছায়াটা দরজার ওপাশে এসে পড়ল। চোখের সামনে সেই মুখ, সেই নারী, মুখ গলে গেছে, চোখ লাল। আমি চিৎকার করলাম, বাঁচাও, কে তুমি? কোনো উত্তর নেই, শুধু একটা কথা, তুই ঢুকেছিস, এখন আর ফিরতে পারবি না। আমি ছুটে বেরিয়ে পড়লাম ঘর থেকে। অর্ঘ্য আর অনিমেষও জেগে উঠল। আমরা তিনজন মিলে দরজা ভেঙে পালিয়ে গেলাম রাস্তায়। রাতের কলকাতা শান্ত, অথচ আমাদের চারপাশে যেন অশান্তির ছায়া। সকালে আবার ফিরে এলাম ফ্ল্যাটে। দরজা খোলা ছিল, কিন্তু ভেতরে কিচ্ছু নেই। টিভি, টেবিল, বিছানা সব উধাও, যেন কেউ কোনোদিন থাকেনি সেখানে। ফ্ল্যাটের দরজাটা বন্ধ হতেই একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে আমার ঘাড় বরাবর বয়ে গেল। যেন কেউ ফিসফিস করে কানে বলল, তুই চলে যা, এখনো সময় আছে। আমি মুহূর্তেই পিছনে তাকালাম, কেউ ছিল না। বন্ধুরা তখন নিজেদের মধ্যে হাসাহাসি করছে, হয়তো প্ল্যান করেছে আমাকে ভয় দেখানোর। কিন্তু আমি জানি, এটা কোনো মানুষের আওয়াজ ছিল না। এত ঠান্ডা গলা, এত ভয়ার্ত সতর্ক, একদম অচেনা। সন্ধ্যার আলোয় ঘরটা বেশ স্বাভাবিকই লাগছিল, কিন্তু জানালার পর্দাগুলো যেন একটু বেশিই নড়ছিল বাতাসে।
অথচ জানালাগুলো সব বন্ধ। আমি একটু থমকে গেলাম, মনে হচ্ছিল কেউ ঘরের এক কোণ থেকে আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ একটা ছায়া দৌড়ে গেল সোফার পেছনে দিয়ে। কে ওখানে? আমি চিৎকার করে উঠলাম। বন্ধুরা হেসে উঠল, আরে ধুর, এটা তো তোর ভয়, ছায়া নয়, তোর কল্পনা। কিন্তু আমার কল্পনা এতটা জীবন্ত হয় না। আমি কাঁপতে কাঁপতে বসলাম একটা চেয়ারে। ঘরের কোণটা বারবার টানছিল আমার দৃষ্টি, যেন কেউ বসে আছে, হাত পা গুটিয়ে, অন্ধকারে ঢেকে থাকা এক চোখ শুধু তাকিয়ে আছে। এক বন্ধু, নাম শুভ, বলল, এই ফ্ল্যাটটা আগেও অনেককে ভয় পাইয়েছে। আগের ভাড়াটে নাকি পাগল হয়ে গিয়েছিল। বলতো, তার ঘুমের মধ্যে কেউ তার বুকের উপর বসে থাকে। আমি আঁতকে উঠলাম, তাহলে তোমরা এখানে থাকো কিভাবে? শুভ চোখ বড় করে বলল, তুই কি জানিস আজকের তারিখটা কি? আমি থমকে গেলাম। ক্যালেন্ডারটা দেখতেই গলা শুকিয়ে গেল। ১৩ই জুলাই, শুক্রবার। আরও ভয় পেয়ে বললাম, এটা কি তোরা প্ল্যান করেছিস আমাকে ভয় দেখানোর জন্য? কিন্তু এবার কারো মুখে আর হাসি নেই। তারা সবাই চুপ করে গেছে। তখনই টিভিটা হঠাৎ জ্বলে উঠল। কেউ রিমোট ছুঁয়নি। পর্দায় একটা পুরনো নিউজ ফুটেজ চলে এল। এর থেকে বড়, দক্ষিণ কলকাতার এই ফ্ল্যাটে ২০০১ সালে আত্মহত্যা করেছিলেন এক যুবক। প্রতিবেশীরা বলেন, তারা রাতে ছাদে কারো ছায়া ঘোরাফেরা করতে দেখতেন। আজও সেই ছায়া নাকি ঘুরে বেড়ায়।